আসছে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনী প্রক্রিয়া শুরু করে দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে হবে। একটি নির্বাচিত সরকারি পারে দেশি বিদেশি সকল ষড়যন্ত্র রুখে দিতে। বার্মিংহামে ওয়েস্ট মিডল্যান্ড ও সিটি বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে বক্তারা এসব কথা বলেন। অনুষ্ঠানের বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী মোহাম্মদ আতিকুর রহমানের পাঠানো প্রতিবেদনে।
গত জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান শুধু দেশের ছাত্র জনতার আন্দোলনের ফসল নয়, বরং দেশ বিদেশে বিগত ষোলো বছর নিপীড়ন নির্যাতনের শিকার হওয়া হাজারো বিএনপি নেতাকর্মীদের ত্যাগ তিতিক্ষার ফসল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। পরাজিত স্বৈরাচারী গোষ্ঠীর দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলায় নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। মঙ্গলবার বার্মিংহামে ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপি ও সিটি বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain.
স্বৈরাচার পালিয়ে গেছে, এটি শুধু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হয়েছে তা নয়, আপনারা যে বিগত ষোলো বৎসর যে জনসমর্থন জনমত তৈরি করেছেন সারা দেশে এবং বিদেশে, তার মাধ্যমে কিন্তু সেই অগ্নিস্ফুলিঙ্গ জুলাই এবং আগস্টের পাঁচ তারিখে সেটি আপনার সত্যিকার অর্থে তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। মনে রাখতে হবে, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের জনমত সব সময় একই জায়গায় থেমে থাকে না।
এই মুহূর্তে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের একটি দাবি, বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে এই একটি নির্বাচন দিতে হবে। এই নির্বাচন তারা বলেছে ডিসেম্বরের মধ্যে দেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু একটি অংশের লোক ওইটা পিছানোর দুষ্টামি করার চেষ্টা করতেছে।
বিএনপি নেতা সৈয়দ জমশেদ আলীর সভাপতিত্বে এবং আবজার হোসেন ও আওলাদ হোসেনের যৌথ পরিচালনায় এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ, সংসদ সদস্য আইয়ুব খান, আব্দুল লতিফ জেপি, মিসবাউজ্জামান সুহেল, সুজাতুর রেজা, ডক্টর মুজিবুর রহমান, আব্দুল বাসিত বাদশাহ, মুশাহিদ তালুকদার সহ আরো অনেকে।
ইফতার মাহফিল হয়েছে। আমাদের বাংলাদেশ থেকে ডক্টর জাহেদ সাহেব আসছিলেন, স্থায়ী কমিটির সদস্য। ওনার কাছ থেকে আমরা অবগত হয়েছি বাংলাদেশের ইলেকশনের ব্যাপারে এবং আমরা এখান থেকে সহযোগিতা করছি।
ইফতার মাহফিল থেকে আমরা আমাদের দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা সহ দেশবাসীর জন্য আমরা দোয়া করেছি।
বিপুল সংখ্যক নেতৃবৃন্দের উপস্থিতি আজই প্রমাণ করে বার্মিংহাম বিএনপি অত্যন্ত শক্তিশালী।
অনুষ্ঠানে বার্মিংহাম ও আশপাশ এলাকার বিএনপি ও এর অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী যোগ দেন। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য বিশেষ মুনাজাত করা হয়। বার্মিংহাম থেকে Mohammad Atikur Rahman, Channel S News.